মাত্র পাঁচশো টাকায় মিলছে ল্যাপটপ। গুলিস্তান ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত এক বিশাল বাজার এলাকা, যেখানে সব ধরনের পণ্যই পাওয়া যায়। আসল নকল, নতুন পুরাতন, দামি সস্তা সব কিছুর এক বিশাল মিলন মেলা, যেখানে একটা চমকপ্রদ খবর শুনতে পাওয়া যায় যে মাত্র পাঁচশো টাকায় মিলছে ল্যাপটপ। অনেকে এই খবর শুনে প্রথমে বিশ্বাসই করতে চাইবেন না, কারণ সাধারণভাবে ল্যাপটপ বলতে বোঝায় এমন এক পণ্য যার দাম হবে হাজার হাজার টাকা থেকে শুরু করে লাখ লাখ টাকা। কিন্তু গুলিস্তানে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র। হকারদের ফুটপাতে দোকান কিংবা পুরাতন ইলেকট্রনিক্স মার্কেটের একাংশে বিক্রি হচ্ছে এরকম অস্বাভাবিক সস্তা ল্যাপটপ। তবে এখানে আসল রহস্য লুকিয়ে আছে ল্যাপটপ শব্দটির সংজ্ঞায়। এই ল্যাপটপগুলো অনেক ক্ষেত্রে আসলে পুরনো বা অকেজো অবস্থা থেকে রিকন্ডিশন করা অথবা সম্পূর্ণ রিফারবিশড। কোনো কোনো ক্ষেত্রে এগুলো এমন ল্যাপটপ যা বড় কর্পোরেট অফিস বা এনজিওর কাছ থেকে পুরাতন হয়ে গেলে বাল্কে কেনা হয়, এরপর মেরামত করে বিক্রি করা হয়। এক একটা ল্যাপটপের অবস্থা এক এক রকম, কোনোটার ডিসপ্লে ঠিক আছে কিন্তু ব্যাটারি নেই, আবার কোনোটার কিবোর্ড কাজ করছে না কিন্তু বাইরের শেপ ঠিক আছে। এরকম মেশিনের প্রতি ইউনিটের দাম পড়ে কয়েকশো টাকাই, এমনকি পাঁচশো টাকাও হতে পারে যদি ক্রেতা দরদাম করে জানেন এবং দোকানদার রাজি থাকেন। তবে আরেক ধরনের ল্যাপটপও আছে এই পাঁচশো টাকা দামে, যেগুলো আদতে এক ধরনের মিনি গ্যাজেট বা টয় ল্যাপটপ। দেখতে অনেকটা আসল ল্যাপটপের মতো, কিন্তু ভেতরে নেই কোনো আধুনিক প্রসেসর, র্যাম বা স্টোরেজ, কিচ্ছু নেই। কিছু কিছুতে আছে শুধুই ক্যালকুলেটর ফিচার বা মিউজিক প্লেয়ারের মতো সহজ ফাংশন, আবার কিছু চাইনিজ অ্যান্ড্রয়েড ভিত্তিক কাস্টম বোর্ডে চলা খুব সীমিত পারফরমেন্সের ট্যাব ল্যাপটপও আছে, যা দীর্ঘস্থায়ী না হলেও নামমাত্র দামে ব্যবহার করা যায়। এগুলোর অনেক সময় ব্র্যান্ড নেই, ওয়ারেন্টি নেই, আর সার্ভিসও কোনো গ্যারেন্টি নেই। গুলিস্তানের এইসব দোকান সাধারণত কোনো সরকারি অনুমোদিত ইলেকট্রনিক্স বিক্রেতা নয়, বরং ইনফর্মাল মার্কেট সিস্টেমের অংশ। ফলে এখানে প্রতারণার ঝুঁকি সবসময় থেকে যায়। যদি কেউ না বুঝে এসব ল্যাপটপ কিনে নেন, পরে হয়তো বা বুঝবেন এটাতে কিচ্ছু কাজ করে না বা চালু থাকলেও দুই দিনে নষ্ট হয়ে যাবে। আবার কেউ কেউ হয়তো সামান্য টাইপিং কাজ বা শিশুদের শেখানোর জন্য এসব সস্তা ডিভাইস কেনেন। তবে যে বিষয় স্পষ্ট তাহলে এই পাঁচশো টাকার ল্যাপটপের পেছনে যতটা না প্রযুক্তি, তার থেকে বেশি আছে কৌতূহল, দরদাম, পুরনো জিনিস ঘেঁটে খোঁজার ধৈর্য আর কিছুটা ঝুঁকি। কারো ভাগ্যে একটা চালু ল্যাপটপ জুটে যেতে পারে, আবার কেউ হয়তো বা নতুন প্লাস্টিকের বক্স নিয়েই বাড়ি ফিরবেন। কিন্তু সাবধান থাকবেন, মাঝে মাঝে এগুলোতে চুরির মালও থাকে, তাই কিনলে বুঝে শুনেই কিনবেন। শেষ কথা হলো, গুলিস্তানে পাঁচশো টাকায় ল্যাপটপ পাওয়া সম্ভব, কিন্তু সেটা কী ধরনের ল্যাপটপ, কী অবস্থায় আছে, কতদিন টিকবে, সব কিছু নির্ভর করে আপনার চোখ, অভিজ্ঞতা আর একটু ভাগ্যের ওপর। ভিডিওটা শেয়ার করে দিন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoom Bangla।